ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় বিধবা বিবাহ আইন পাশ করে থেমে থাকেননি। তিনি নিজে দাঁড়িয়ে থেকে তখনকার সময় বিধবাদের বিবাহ দিতেন। এছাড়াও তিনি বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হয়েও মানুষকে সাহায্য করতেন। তিনি শুধু বিধবা বিবাহের জন্য অবিস্মরণীয়? আজ্ঞে না। এক সময় বৈশাখ মাসের প্রখর রোদ, এই ব্রাহ্মণ ধুতি পরে গ্রাম থেকে গ্রামান্তরে চরখির মতো ঘুরে বেড়িয়েছেন। যদি গ্রামের মানুষ একটু জমি দেয়, নিজেরা চাঁদা তুলে যদি একটা বাড়ি তুলে দেয়, তাহলেই সেখানে তৈরি হবে আদর্শ বঙ্গ বিদ্যালয়। তিনি নদিয়া, মেদিনীপুর, হুগলি, বর্ধমান এইসব জেলায় গ্রামে গ্রামে তিনি হেঁটে যেতে লাগলেন। রোদ, ঝড়, বৃষ্টি কোনোটাই তাকে আটকাতে পারেনি। তার খাওয়া দাওয়ারও তো কোনো ঝামেলা ছিল না। গ্রামের যে কোনো বাড়িতে একটু চাল ডাল ফুটিয়ে নিলেই তো তার চলে যাবে। আর রাত্রিবাসেরও তো কোনো চিন্তা করতে হয় না। যে কোনো গৃহস্থের বাড়িতে মাথা গুঁজার মতো একটু জায়গা হলেই তার চলে, কিংবা গাছের তলা তো আছেই। অবশেষে তিনি নিজেই উদ্যোগ নিয়ে আঠেরোশো আটান্ন সালের মধ্যে পঁয়ত্রিশটি বালিকা বিদ্যালয় স্থাপন করে ফেললেন। আর স্কুল বানানোর কাজ যাতে তাড়াতাড়ি হয় সেই জন্য তিনি নিজের তহবিল থেকে টাকা দিয়েছিলেন। নিজের পুঁজির সেই টাকার অঙ্ক ছিল তিন হাজার চারশো উনচল্লিশ টাকা। আর ঠিক সেই সময় সরকার নড়ে চড়ে উঠে বিদ্যাসাগর মহাশয়কে ডেকে পাঠান। বিদ্যাসাগর মহাশয়কে জিজ্ঞেস করেন, এত স্কুল যে খুলছো এর খরচ কে দেবে? আসলে ইংরেজ সরকার এদেশে শিক্ষার প্রসার করতে চেয়েছিল শুধুমাত্র কিছু কেরানি আর নিম্ন শ্রেণীর কর্মচারী সৃষ্টি করার জন্য। স্ত্রীলোকের শিক্ষায় টাকা ঢেলে তাদের কী লাভ? স্ত্রীলোকেরা তো আর অফিসে চাকরি করতে যাবে না। তবে বিদ্যাসাগর মহাশয় নিজেই সেই সব বিদ্যালয়ে শিক্ষক নিযুক্ত করেছিলেন। সরকার বেতন না দিলে তাকেই দিতে হবে। তিনি জনসাধারণের থেকে যে চাঁদা তুলে চালাবেন সেরকমেরও কোনো সাড়া পাওয়া গেল না। তিনি বুঝতে পারলেন, যারা স্ত্রী শিক্ষার প্রয়োজনের কথা মুখে বলেন তারা কাজের সময় কেউই এগিয়ে আসেন না। এদেশের মানুষের মুখের কথার সাথে কাজের কোনো মিল নেই। এক সময় বিদ্যাসাগর মহাশয় তার সর্বস্ব বন্ধক দিয়েই টাকা দিয়েছিলেন, তবুও বালিকা বিদ্যালয় তিনি বন্ধ হতে দেননি। বাংলায় আদর্শ বিদ্যালয় তৈরি করে প্রতিষ্ঠা করা এবং পরিচালনা করার জন্য তত্ত্বাবধানের জন্য বিদ্যাসাগর মহাশয়কে বিভিন্ন জায়গায় যেতে হতো। এক সময় একদিন রামজীবনপুরে তিনি একটি গাছের তলায় বিশ্রাম করছিলেন। সেই সময় সেখানকার বিদ্যালয়টি চালু হয়ে গিয়েছিল। গাছতলায় বসে তিনি শুনতে পেলেন ছাত্ররা উচ্চকণ্ঠে পড়াশোনা করছেন, শিক্ষক মহাশয় নামতা পড়াচ্ছেন আর ছাত্ররা শিক্ষকের সঙ্গে সঙ্গে পরস্পরের সঙ্গে প্রতিযোগিতায় গলা ফাটাচ্ছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের ইচ্ছে হলো ছাত্ররা কেমন পড়াশোনা করছে তা পরীক্ষা করার। ঈশ্বরচন্দ্র মহাশয় সেখানে গিয়ে ছাত্রদের কয়েকটি প্রশ্ন করলেন। তিনি প্রথমে একটি ছেলেকে প্রশ্ন করলেন, ওরে বলতো দিন আর রাত কেমন করে হয় তা বলতে পারিস? এমন প্রশ্ন শুনে ছেলেটি তো অবাক হয়ে বলল, এরকম প্রশ্নের উত্তর তো আমার মা ঠাকুমারাও দিতে পারে, এর জন্য কি আর স্কুলে আসতে হয়? সূর্য উঠলে দিন আর সূর্য অস্ত গেলে চাঁদ উঠলে রাত।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় আবার প্রশ্ন করলেন, সূর্য কি করে উঠে আর কি করেই বা অস্ত যায়? এর উত্তর ছাত্ররা যদি দিতে না পারে, তাই পণ্ডিত মশাই আগ বাড়িয়ে বললেন, কেন, সূর্যদেব রথে করে আকাশে উঠলে দিন হয়, আর সারাদিনের পর সূর্যদেব পশ্চিম দিগন্তের পাড়ে গেলে তখন হয় রাত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় মৃদু হেসে বললেন, সে তো পুরাণের কথা, আপনি আহ্নিক গতি বার্ষিক গতি পড়েননি? তখন পণ্ডিত মশাই ঘাড় নাড়লেন। তখন বিদ্যাসাগর মহাশয় বললেন, সূর্য ঘোরে না, পৃথিবী ঘোরে। সূর্য আকাশে সর্বদা স্থির থাকে, আর পৃথিবী চব্বিশ ঘন্টায় একবার ঘোরে। তখন পণ্ডিত মশাই বলছেন, পৃথিবী ঘোরে? আপনি বলেন কি মশাই, মস্করা করছেন না সত্যি কথা বলছেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় বলছেন, মস্করা নয়, এটা সত্যি, আপনি ছাত্রদের ভুল শেখাবেন না। তখন পণ্ডিত মশাই বলছেন, সে মশাই আপনি বলছেন যখন ঘোরে, কিন্তু আপনাদের শহরের দিকে ঘোরে, আমাদের পাড়া গায়ের পৃথিবী ঘোরে না, একবারে স্থির হয়ে থাকে, সব সময় দেখছি তো। বিদ্যাসাগর মহাশয় কথা শুনে হেসে হেসে গড়ে পড়লেন। সেদিন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় বুঝতে পারলেন যে শুধু বিদ্যালয় গড়লে কাজ হবে না, উপযুক্ত শিক্ষক দরকার, কারণ অশিক্ষার চেয়ে কুশিক্ষা বেশি ভয়াবহ। আগে সংস্কৃত কলেজে ব্রাহ্মণ আর বৈদ্য ছাত্ররা ছাড়া কেউই ভর্তি হতে পারত না। আঠেরোশো একান্ন সালে বাইশে জানুয়ারি বিদ্যাসাগর মহাশয় সংস্কৃত কলেজের প্রিন্সিপাল হলেন। প্রিন্সিপাল হওয়ার পাঁচ মাসের মধ্যে ব্রাহ্মণ আর বৈদ্য ছাড়াও কায়স্থদের সংস্কৃত কলেজে পড়ার সুযোগ করে দিলেন। সেই বছরের শেষের দিকে সংস্কৃত কলেজের দ্বার সকল বর্ণের মানুষের জন্য উন্মুক্ত করে দিয়েছিলেন। বিদ্যাসাগর মহাশয়ের নেতৃত্বও দেওয়ার ক্ষমতাও দারুণ ছিল। তখন সংস্কৃত কলেজে তেমন কোনো নিয়ম কানুনের কড়াকড়ি ছিল না। ছাত্ররা ছাড়াও অধ্যাপকরা পর্যন্ত দেরি করে আসতো। বিদ্যাসাগর মহাশয় তো তাদের মুখের উপর বলতে পারে না যে ঠিকঠাক সময়ে কলেজে আসবেন, কারণ এদের সকলের কাছেই এককালে বিদ্যাসাগর মহাশয় পড়াশোনা করেছেন। বিদ্যাসাগর মহাশয় ভেবে চিন্তে এক উপায় বের করলেন। যখন দেখছেন যে অধ্যাপক দেরি করে কলেজে আসছে, বিদ্যাসাগর মহাশয় তাড়াতাড়ি তার সামনে গিয়ে বলছেন, এই এলেন নাকি? ব্যাস, কোনো রাগ নয়, কোনো হুকুম নয়, সামান্য একটা জিজ্ঞাসা, তাতেই কাজ হলো। ঠিক কয়েকদিন পর দেখা গেল অধ্যাপকরা সময় মতো কলেজে আসছেন। সেই সময় কোনো শিক্ষক চেয়ারের উপর বসে বসে বিন্দাস ঘুম মারতেন। ছাত্রদের মধ্যে কেউ কেউ পাখা দিয়ে হাওয়াও করত। বিদ্যাসাগর মহাশয় এইসব কুপ্রথা উঠিয়ে দিলেন। শিক্ষকরা নিজেদের মধ্যে নিজেরা নিজের আলোচনায় বসল। সময়ে আসাটা না হলে মেনে নেওয়া যায়, ঠিক আছে, কিন্তু ব্রাহ্মণ শূদ্র বিচার না করে যাকে তাকে কি শাস্ত্র অধ্যয়ন করতে দিচ্ছে, এটা কি ঠিক হচ্ছে? এতে কি ধর্ম থাকে? এসব ইংরেজ সাহেবের কাছে ভালো সাজার জন্য। কিন্তু বিদ্যাসাগর মহাশয় যে সাহেবদের প্রিয় হবার জন্য এসব করছেন তা কিন্তু সত্য নয়, কারণ প্রয়োজনে সাহেবদেরকেও তিনি উচিত শিক্ষা দিয়েছিলেন। এক সময় এক ইংরেজ সাহেব হিন্দু কলেজের প্রিন্সিপাল ছিলেন। কোনো একটা কাজে বিদ্যাসাগর মহাশয় সাহেবের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। সাহেব বিদ্যাসাগরকে দেখে কোনো পাত্তাই দিলেন না, এমনকি বসতেও পর্যন্ত বললেন না। চেয়ারে হেলান দিয়ে টেবিলের উপর পা তুলে বসে রইলেন। কাজের কথা বলে বিদ্যাসাগর মহাশয় সাহেবের বাড়ি থেকে বেরিয়ে এলেন।
এই অভদ্র ব্যবহারের বিষয়ে তিনি একটি কথাও কিছু বললেন না, কিন্তু অপমানটা ঠিক মনে রেখে দিলেন। কিছুদিন পরে কাজে সাহেব বিদ্যাসাগর মহাশয়ের ঘরে এসে উপস্থিত। এই সুযোগ, সুযোগের হাতছাড়া করে কে? সাহেব যেরকম করেছিলেন ঠিক সেরকম টেবিলে হেলান দিয়ে টেবিলের উপর পা তুলে বসে রইলেন। সাহেব যেমন বিদ্যাসাগরকে বসতে বলেননি, বিদ্যাসাগর মহাশয়ও সাহেবকে বসতে বলেননি। সাহেব সেখান থেকে কাজ সেরে তাড়াতাড়ি চলে গেলেন এবং শিক্ষা পরিষদের সম্পাদকের কাছে নালিশ করলেন। শিক্ষা পরিষদের সম্পাদক মহাশয় বিদ্যাসাগরকে ডেকে পাঠালেন। বিদ্যাসাগর মহাশয় বললেন, আমি ভেবেছিলাম আমরা অসভ্য আর সাহেবরা হচ্ছে সভ্য মানুষ। সাহেবদের কাছেই হয়তো আমাদের সভ্যতা শেখা উচিত। সাহেবের কাছে আমি যেরকম অভ্যর্থনা পেয়েছিলাম আমি ঠিক সেরকমই অভ্যর্থনা করেছি। আমি ভেবেছি এটাই হয়তো অভ্যর্থনার রীতি। এটাই যদি আমার অপরাধ হয়ে থাকে তার জন্য সাহেবই দায়ী। বিদ্যাসাগর মহাশয়ের স্পষ্ট কথায় সম্পাদক মহাশয় খুশি হলেন এবং শিক্ষা পরিষদের সম্পাদক মহাশয়ের কথায় সাহেব গিয়ে বিদ্যাসাগরের কাছে সমস্ত ব্যাপারটি মিটমাট করে নেয়। এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিন।